Hello everyone, welcome back welcome back to our channel G K with Sanjoy sir. আজকে আমরা W B S S C Group C Group D set নিয়ে এসেছি, যেখানটায় শুধুমাত্র ভারতের ইতিহাসের সম্পর্কে পঞ্চাশটা বেস্ট কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই পিডিএফ পাওয়ার জন্য আমাদের সাথে আমাদের যে অ্যাপ রয়েছে গুগল প্লে স্টোরে GK with Sanjoy sir, আর যদি না পাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে চেক করো, ওখানে পেয়ে যাবে আমাদের অ্যাপের লিঙ্ক। তো একদম যারা যারা জয়েন্ট হয়েছে তারা তারা জানাও ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কিনা। Good evening sir, good evening, good evening, good evening. ঠিক আছে, চলো সবাই একটু জানাবে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। ব্যাস ওইটা কনফার্ম হয়ে গেলেই আমি ক্লাসটাকে শুরু করে দেবো জাস্ট অল্প কিছু সময়ের মধ্যেই। ব্যাস রাধিকা রাধিকা রাজ, রায়না মোটামুটি সবাই মোটামুটি জয়েন করে ফেলেছে, আমাদের ক্লাসও শুরু হয়ে যাবে এক্ষুনি। চলো চলো তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। তার আগে বলে রাখি, কালকে থেকে তোমাদের শুরু করছে ম্যাডাম ক্লাস। হ্যাঁ, পাঁচ হাজার এমসিকিউ এর এই সিরিজেই ম্যাডাম সায়েন্সের পোর্শনটা দেবে গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য। হ্যাঁ, তো তোমরা ক্লাসে থাকবে এবং ম্যাডামকে অবশ্যই সাহায্য করবে ক্লাসের জন্য। উনি মূলত সায়েন্সের পোর্শনটা দেখবেন, হ্যাঁ, এই W B S S C Group C Group D আগে। ঠিক আছে, তো ওনার ক্লাসটা তোমরা থাকবে। পাঁচ হাজার এমসিকিউ স্পেশাল ক্লাস থাকছে, অবশ্যই ওটাতে থাকতে হবে কিন্তু তোমাদের সবার। হুম, চলো আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন, সিন্ধু সভ্যতা কোনটি, মানে সময় সময়কাল কোনটি, সিন্ধু সভ্যতার সময়কাল। হ্যালো দাদা, হ্যালো হ্যালো হ্যালো। সিন্ধু সভ্যতার সময়কাল কোনটি? প্রত্নতাত্ত্বিক এবং কার্বন ডেটিং বা সি ফোরটিন এর মাধ্যমে যেটাকে গণনা করা যায়, আর তার মাধ্যমে যদি আমরা দেখি তাহলে সিন্ধু সভ্যতার সময়কাল হচ্ছে দু হাজার পাঁচশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, অপশন সি। প্রত্যেকে অ্যান্সার দেবে ঠিকঠাক হবে, জাস্ট একটু কালারটাকে চেঞ্জ করে নিই। Very good, option C. যারা যারা অপশন সি দিচ্ছ একদম কারেক্ট, এ নয় সি হবে অ্যান্সারটা। প্রত্যেকে ঠিকঠাক অ্যান্সার দেবে, সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে একদম। চলো নেক্সট কোশ্চেনে যাই। চলো, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? প্রত্যেকে অ্যান্সার দেবে সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান। প্রত্যেকে অ্যান্সার দেবে সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? সুমনা, ভেরি গুড। সাগর, অনেকদিন বাদে।
চলো, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান একদম অপশন বি হরপ্পা। উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি এটাকে আবিষ্কার করেছিল, অপশন বি। যার জন্য সিন্ধু সভ্যতা আর এক নাম হরপ্পা সভ্যতা। Very good, very good, very good, very good. প্রত্যেকে প্রত্যেকে দারুণভাবে অ্যান্সার দেবে। হ্যাঁ, চলো নেক্সট কোশ্চেন, মহেঞ্জোদারো আবিষ্কার করেন কে? Dayaram Sahni, Sir John Marshall, Rakhal Das Bandyopadhyay না আলেকজান্ডার কানিংহাম? একদম তিন নাম্বার কোশ্চেন, প্রত্যেকে অ্যান্সার দেবে। উনিশশো বাইশ থেকে তেইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় তিনি একটি মহেঞ্জোদারো সভ্যতাকে আবিষ্কার করে। Good evening sir, good evening, good evening. চলো ক্লাস করবো না, প্রার্থনা, তাই তো? প্রার্থনা। চলো প্রত্যেকে ঠিকঠাকভাবে ক্লাস করো একদম। চলো নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে তোমাদের জন্য, সিন্ধু সভ্যতার পশ্চিমতম স্থান কোনটি? সাউন্ড সবার ক্লিয়ার আছে নাকি একটু বলবে? আমি এতক্ষণ তো মাইকই লাগাইনি। সিন্ধু সভ্যতার পশ্চিমতম স্থান কোনটি? প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার ফোর, একদম অপশন সি, ভেরি গুড, একদম। চলো নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার পূর্বতম স্থান কোনটি? প্রত্যেকে অ্যান্সার দেবে সিন্ধু সভ্যতার পূর্বতম স্থান। প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সিন্ধু সভ্যতার পূর্বতম স্থান কোনটি? পাঁচ number question, question number five, Sindhu সভ্যতার পূর্বতম স্থান কোনটি? পূর্ব দিকের, সর্বোচ্চ পূর্ব দিকের স্থান কোনটি হবে সিন্ধু সভ্যতার? একদম question number five, option B, Alamgirpur. চলো নেক্সট কোশ্চেনে আসি। সাতটায় ক্লাস হয়েছে, সাতটায় ক্লাস হয়েছে, সাতটায় ক্লাস এখানে নয় মনে হয়, সাতটায় ক্লাস হয়েছে রিতম স্যারের রিজনিং এ। চলো নেক্সট, আয়তনের দিক থেকে সিন্ধু সভ্যতা কত বর্গ কিলোমিটার বিস্তৃত? ছ নম্বর কোশ্চেন, আয়তনের দিক থেকে, এগুলো সব চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন হচ্ছে, হ্যাঁ চ্যাপ্টার ওয়াইজই আমরা এগোবো। আয়তনের দিক থেকে আলমগীরপুর, হ্যাঁ একদম। আয়তনের দিক থেকে সিন্ধু সভ্যতা কত বর্গ কিলোমিটার বিস্তৃত? ছ নম্বর কোশ্চেন, একদম তেরো লক্ষ বর্গ কিমি, হ্যাঁ বিস্তৃত হচ্ছে এই সিন্ধু সভ্যতা। Very good. চলো নেক্সট কোশ্চেনে আসি। বলছি সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনার অন্যতম বৈশিষ্ট্য কি, কোনটি? আঁকাবাঁকা রাস্তাপথ, বৃত্তাকার শহর, গ্রিড পদ্ধতিতে রাস্তা, পাহাড়ের ঢালে বসতি। একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে।
চলো সাত নাম্বার কোশ্চেন প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার সেভেন, একদম অপশন সি গ্রিড পদ্ধতি। সিন্ধু সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য বলা হয় রাস্তাঘাটের ক্ষেত্রে গ্রিড পদ্ধতিতে রাস্তা নির্মাণ। Option C, very good. Not A হবে না মনা, এখানে এ নয়, এ তো আঁকা বাঁকা রাস্তা, কি করে হয় সাথে রে? রাস্তাগুলো তো ছিল সোজা, এটা তো গ্রিড পদ্ধতি না। চলো নেক্সট, সিটাডেল অংশটি সাধারণত কোথায় অবস্থিত ছিল? নদীর ধারে, নগরের পূর্ব দিকে, নগরের নিম্নভূমিতে নাকি নগরের উচ্চভূমিতে? সিটাডেল একদম একদম নগরের মূলত উচ্চতম স্থানগুলোতে মূলত এই দুর্গগুলো নির্মাণ করা হতো নগরে। একদম ভেরি গুড, প্রত্যেকে দারুণ অ্যান্সার দিচ্ছ, দারুণ দারুণ অ্যান্সার দিচ্ছ প্রত্যেকে, ভেরি গুড ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেন, সুপরিকল্পিত ভূগর্ভস্থ নিকাশি ব্যবস্থা বা ড্রেনিং সিস্টেম কোন সভ্যতার বিশেষ বৈশিষ্ট্য? এটা নতুন করে তো তোমাদের বলে দিতে হবে না, খুব পরিচিত কোশ্চেন, বহুবার পরীক্ষাতেও এসছে এই কোশ্চেনটা। একদম অপশন সি সিন্ধু সভ্যতায়। আমরা সিন্ধু সভ্যতা নিয়ে আজকে থেকে প্রথম ক্লাস থেকে এগোচ্ছি, মানে ইতিহাসের ফার্স্টের দিক থেকে একদম একদম ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেন, বৃহৎ স্নানাগার কোন নগরে পাওয়া যায়? আমরা যে বৃহৎ স্নানাগারটি দেখি সেটা কোন নগরে মূলত পাওয়া যায়? প্রত্যেকে অ্যান্সার দেবে। যে বৃহৎ স্নানাগারটি সেটা মূলত আমরা কোন শহরে দেখতে পাই? হরপ্পা, লোথাল, মহেঞ্জোদারো নাকি ধোলাভিরা? একদম অপশন সি মহেঞ্জোদারো। আর এটা মূলত হচ্ছে পবিত্র স্থান হিসাবে গণ্য করা হতো, ধর্মীয় ক্ষেত্রে এটা মূলত ব্যবহার করা হতো। চলো অপশন সি। চলো নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান খাদ্য কোনটি ছিল? সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান খাদ্য কি ছিল? একদম মূলত গম ও বার্লি খাদ্যশস্য হিসাবে তারা ব্যবহার, চাল খুব কম ব্যবহার করা হতো সেক্ষেত্রে তাদের প্রধান বললে এটাই, কিন্তু চাল তাদের ব্যবহার হতো কিন্তু খুব কম। চলো নেক্সট কোশ্চেন আসি, তুলার চাষ প্রথম কোন সভ্যতায় আমরা দেখতে পাই? বারো নম্বর কোশ্চেন, তুলা চাষ আমরা প্রথম কোন সভ্যতায় দেখতে পাই? তুলা চাষ আমরা মূলত কোন সভ্যতায় প্রথম দেখতে পাই? বারো নম্বর কোশ্চেন, একদম সিন্ধু সভ্যতায় আমরা প্রথম তুলা চাষ দেখতে পাই, option C, very good. Next question, নৃত্যরত নারীর ব্রোঞ্জ মূর্তি থেকে পাওয়া যায়, মানে পাওয়া গেছে কোথায়? হরপ্পা, লোথাল, তারপরে হচ্ছে কি চানহুদারো, মহেঞ্জোদারো। প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার থার্টিন, একদম মহেঞ্জোদারোতে। Mohenjodaro, option D, very good, option D মহেঞ্জোদারোতে, very good. প্রত্যেকের সেশনটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট, পশুপতি যে শিলমোহর কোথা থেকে পাওয়া গেছে? প্রত্যেকে অ্যান্সার দেবে, পশুপতির যে শিলমোহরটি সেটা কোথা থেকে পাওয়া গেছে? ভেরি গুড, মহেঞ্জোদারো লিখেছে, গুড, ভেরি গুড। পশুপতির যে শিব শিলমোহর সেটা কোথা থেকে পাওয়া গেছে? প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সেশনটাকে লাইক করে রাখবে। পশুপতির শিলমোহর কোথা থেকে পাওয়া গেছে? চোদ্দ নম্বর কোশ্চেন। একদম, এটি পাওয়া গেছে মহেঞ্জোদারো থেকে। হ্যাঁ, এই মহেঞ্জোদারো থেকে এই শিলমোহরটি পাওয়া গেছে। দাঁড়িয়ালা পুরুষের মূর্তি হরপ্পা থেকে, ভেরি গুড। নেক্সট, কোন কেন্দ্রকে সিন্ধুর ম্যানচেস্টার বলা হয়? সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কোন কেন্দ্রকে? একদম বাণিজ্য এবং শিল্প কেন্দ্র হিসাবে এবং বস্ত্র এবং নৌবাণিজ্যের জন্য বিখ্যাত থাকায় লোথালকে বলা হয় হচ্ছে সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার। সুমনা, ক্লাসটাকে লাইফে নিয়ে আয় মনা। এগারো নম্বর কোশ্চেন কি করে যাচ্ছে? সিন্ধু সভ্যতার বৃহত্তম সাইট কোনটি? সব থেকে বৃহত্তম স্থান? একদম option D Rakhigarhi, option D, very good, very good, very good. চলো নেক্সট কোশ্চেনে আসি। প্রথম ঘোড়ার হাড় কোথা থেকে পাওয়া গেছে? সতেরো নম্বর কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেন, প্রথম যে ঘোড়ার হাড় আমরা দেখতে পাই সেটা কোন সভ্যতায় আমরা পেয়ে থাকি? সতেরো নম্বর কোশ্চেন, প্রথম ঘোড়ার হাড় কোথায় পেয়ে থাকি? একদম সুরকোড়া, ভেরি গুড, প্রত্যেকে দারুণ অ্যান্সার দিচ্ছ। নেক্সট কোশ্চেন, কোন কেন্দ্র বৃহৎ জলাধারা জলাধার বা বিজ্ঞাপন বোর্ড পাওয়া যায়, মানে সাইনবোর্ড যেটাকে আমরা বলি, মানে জলাধারা এবং সেখানে বিভিন্ন নিয়মাবলী ছিল, সাইনবোর্ড এর অস্তিত্ব। আঠারো নম্বর কোশ্চেন, সুরকোড়া, ভেরি গুড। আঠারো নম্বর কোশ্চেনে প্রত্যেকে অ্যান্সার দেবে। একদম অপশন বি ধোলাভিরা। আজকে আজকেও কিন্তু পঞ্চাশটা কোশ্চেন রয়েছে, হ্যাঁ, টপ ফিফটি। চলো নেক্সট কোশ্চেনে আসি। সিন্ধু সভ্যতার লিপি কেমন ছিল? প্রত্যেকে অ্যান্সার দাও, সিন্ধু সভ্যতার লিপি কেমন ছিল? উনিশ নম্বর কোশ্চেন, লিপিগুলো কেমন ছিল সিন্ধু সভ্যতার? মূলত এগুলো একটি চিত্রলিপি ছিল, মানে লিপিগুলোকে চিত্রের মাধ্যমে বর্ণনা করা হয়েছিল। অপশন সি, ভেরি গুড, চিত্রলিপি। নেক্সট কোশ্চেন, বুস্টোফেরন যেসব লিপিগুলোর বৈশিষ্ট্য কি দেখতে পাই আমরা? এই ধরনের লিপিগুলোর বৈশিষ্ট্য কি? একদম একদম পালক্রমে দিক পরিবর্তন। কথাটা কি স্যার? পালক্রমে অর্থাৎ লেখা এদিক থেকে এদিকে যাচ্ছে, অর্থাৎ এদিক থেকে এদিকে টার্ন করছে, আবার লেখা যখন শেষ হয়ে যাচ্ছে নিচ থেকে নেমে এদিকে চলে যাবে, অর্থাৎ এরকম। আবার এখানে শেষ হয়ে গেল, এখানে চলে আসবে, তো এদিক থেকে এদিকে। Very good. চলো নেক্সট ওয়ান। আচ্ছা, তোমাদের current affairs এর কোর্স বা পিডিএফ কোর্স বলতে পারো, যেখানটায় আমি current affairs এর উপরেও তোমাদেরকে পেড ক্লাস করাবো WBSSC বা বিভিন্ন পরীক্ষার আগে, এবং Static GK ওখানে দেওয়া হবে। তোমরা যদি অ্যাপ না পেয়ে থাকো, অ্যাপের লিঙ্ক দেখবে তোমরা ডেসক্রিপশনে রয়েছে, তাছাড়া তোমরা গুগল প্লে স্টোর থেকে তো অবশ্যই পাবে। যদি না পেয়ে থাকো কোনোভাবে, তাহলে আমাদের ডেসক্রিপশনে গিয়ে একবার চেক করে নাও, সেখান থেকে তোমরা চাইলে পেড কোর্স বাই করতে পারো শুধুমাত্র current affairs, যেখানে দু বছরের current affairs তোমাদেরকে দেওয়া হচ্ছে মাত্র নাইনটি নাইন রুপিসে নাইনটি পার্সেন্ট অফ দিয়ে। ঠিক আছে, চাইলে নিতে পারো। daily current affairs পাবে, উইকলি পাবে, মান্থলি পাবে, সব পাবে current affairs, ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই পাবে। এবং চেষ্টা করা হচ্ছে যাতে তোমরা হিন্দিতেও পাও, সেটা একটু চেষ্টায় আছি, হলে সেটাও পাবে। চলো, আর এগুলোকে কি করে করবে দেখো, পেড কোর্স যখনই তোমরা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করবে, পেড কোর্স রয়েছে। এছাড়াও এই যে আজকের যে ক্লাস, তার ফ্রি কোর্স পাবে হচ্ছে, দেখবে এরকম একটা গ্রুপ সি ডি বলে একটা অপশন রয়েছে, সেখানটায় গেলে তোমরা পিডিএফ গুলো পেয়ে যাবে। হ্যাঁ, আর যদি current affairs এর কোর্স দিতে চাও তার আগে ডেমোটা ডেমোগুলো অবশ্যই দেখে নিও। হ্যাঁ, ইয়ারলি, মান্থলি, উইকলি আমি আলটিমেটলি দিচ্ছি কিনা বা দিই কিনা, হ্যাঁ এটা একটু দেখে নেবে। চলো নেক্সট দেখো কোশ্চেনে আসি, সিন্ধু সভ্যতার মানুষ কোন দেবতার পুজো করত? পরের কোশ্চেন, সিন্ধু সভ্যতার মানুষেরা কোন দেবতার পূজা করত? টোয়েন্টি ওয়ান নাম্বার কোশ্চেন, একদম অপশন সি মাতৃদেবীর পূজা করত সিন্ধু সভ্যতার লোকেরা। অপশন সি মাতৃদেবীর পূজা করত সিন্ধু সভ্যতার লোকেরা। চলো নেক্সট কোশ্চেনে আসি, দেখো কি বলেছে, কোন কেন্দ্রে নৌ নৌবন্দর পাওয়া গেছে? হরপ্পা, লোথাল, কালীবঙ্গাল নাকি রাখিগিরি? প্রত্যেকে অ্যান্সার দেবে কোশ্চেনে, প্রত্যেকে দারুণ চেষ্টা করছো প্রত্যেকে। কোন কেন্দ্র নৌবন্দর পাওয়া গেছে? হরপ্পা, লোথাল, কালীবঙ্গাল নাকি রাখিগিরি? কোনটা হবে? টোয়েন্টি টু, একদম লোথাল। লোথালে আমরা নৌবন্দর দেখতে পাই। Very good. চলো নেক্সট কোশ্চেন দেখি আমরা কি বলছে, তামার তৈরি যুদ্ধ গাড়ি কোন স্থান থেকে পাওয়া গেছে? তামার তৈরি যুদ্ধ গাড়ি। টোয়েন্টি থ্রি, একদম দাইমাবাদ। দাইমাবাদ থেকে আমরা তামার তৈরি যে যুদ্ধ গাড়িগুলো হয় সেগুলোকে আমরা পেয়েছি। ভেরি গুড, প্রত্যেকে অ্যান্সার দেবে কোশ্চেনের, কোনো ডাউট থাকলে বলবে, অবশ্যই সেগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। চলো নেক্সট কোশ্চেন, আগুনের যজ্ঞবেদী বা ফায়ার অল্টার যেটা বলি, নিদর্শন কোথায় পাওয়া যায়? মহেঞ্জোদারো, কালীবঙ্গাল, হরপ্পা নাকি ধোলাভিরা? টোয়েন্টি ফোর, একদম option B Kalibangan, option B. Very good, very good, সবাই দারুণ অ্যান্সার দিচ্ছে, অপশন বি। চলো নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার অর্থনীতির প্রধান ভিত্তি কি ছিল? সিন্ধু সভ্যতার অর্থনীতির প্রধান ভিত্তি টোয়েন্টি ফাইভ, একদম এদের অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষিকাজ। সিন্ধু সভ্যতা যদি আমরা লক্ষ্য করি, সিন্ধু সভ্যতার অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষিকাজ। Very good. চলো নেক্সট, সিন্ধু সভ্যতার মৃতদেহ সৎকার সম্পর্কে কোন বক্তব্যটি সঠিক? সব মৃতদেহ আগুনে পোড়ানো হতো, সব মৃতদেহ কবরস্থ করা হতো, নির্দিষ্ট একটি পদ্ধতি ছিল, বিভিন্ন ধরনের সৎকার পদ্ধতি প্রচলিত ছিল। টোয়েন্টি সিক্স নাম্বার কোশ্চেন, প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, একদম অপশন ডি, বিভিন্ন ধরনের সৎকার পদ্ধতি আমরা লক্ষ্য করতে পারি সিন্ধু সভ্যতার মৃতদেহ সৎকার সম্পর্কে। চলো নেক্সট কোশ্চেন দেখি, সব ভোজী পশু পশু পক্ষীদের মৃতদেহ উন্মুক্ত রাখার প্রথা কি নিদর্শন করে? মানে যেসব পক্ষীরা সব খেত তাদের মৃতদেহগুলোকে উন্মুক্ত করা অবস্থায় থাকতো, এর মাধ্যমে কি বোঝা যেত? হ্যাঁ, ভিন্ন সৎকার প্রথার অস্তিত্ব, Option C, very good. Harappa বৃহৎ কবরস্থানের নাম কি? হরপ্পা সভ্যতায় বিভিন্ন কবরস্থানগুলো সেগুলোকে নামকরণ করেছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা জিআইসি অনেক আগেই, স্বাধীনতার আগেও। তো সেই স্থানগুলোকে মধ্যে সব থেকে বড় কোনটি? এই কোশ্চেনটা কিন্তু তোমাদের তামিলনাড়ু পিএসসি বোর্ডে কিন্তু কোশ্চেনটা অলরেডি চলে এসছে, ঠিক আছে? একদম thirty seven R thirty seven R thirty seven, একদম সব থেকে বড়। চলো নেক্সট, সিন্ধু সভ্যতার লিপি এখনো কেন পাঠ উদ্ধার হয়নি? টোয়েন্টি নাইন, প্রধান কারণ কি সিন্ধু সভ্যতার লিপির পাঠ উদ্ধারের সম্পর্কে? একদম দ্বিভাষিক শিলালিপি থাক পাওয়া যায়নি, মানে এই ক্ষেত্রে আমরা পাইনি যে ভাষার যে পরিচিতি বা তুলনামূলক যে পদ্ধতি, সেই লিপিটি পাঠ উদ্ধার করা সেই কারণে সম্ভব হয়নি। Very good. সিন্ধু সভ্যতার লিপির প্রকৃত সরি প্রকৃতি কি? ধ্বনিভিত্তিক, চিত্রভিত্তিক, সাংকেতিক, বর্ণভিত্তিক নাকি ব্রাহ্মী? তোমরা সবাই অ্যান্সার দেবে কোশ্চেনের, প্রত্যেকে কোশ্চেনে অ্যান্সার দেবে, প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সিন্ধু সভ্যতার লিপির প্রকৃতি কি ধরনের ছিল? তিরিশ নাম্বার কোশ্চেন, একদম একটি চিত্রভিত্তিক সাংকেতিক লিপি ছিল। Very good.
চলো নেক্সট কোশ্চেনে আসি আমরা। তার আগে বলি আমাদের current affairs এর কোর্স তো চলছে, সেটা তো জানো। current affairs এর আমি নিয়ে উঠতে পারছি না যদিও, তবুও চেষ্টা করবো ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সটাকে লোড করার বা শুরু করার খুব তাড়াতাড়ি। চলো দেখো, সিন্ধু লিপিতে মোট কতগুলি সংকেত রয়েছে? থার্টি ওয়ান। একদম সংকেত যদি দেখি টোটাল চারশো থেকে পাঁচশো ধরনের আমরা সংকেত পেয়ে থাকি এই সিন্ধু সভ্যতার লিপিতে। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতা বিলুপ্তি ঘটে আনুমানিক কোন সময়? থার্টি টু, সিন্ধু সভ্যতার বিলুপ্তি ঘটে আনুমানিক কোন সময়তে? খ্রিস্টপূর্ব ষোলোশো শতকে সিন্ধু সভ্যতার বিলোপ ঘটে বলে মনে করা হয়। প্রত্যেকে দারুণ কোশ্চেনে অ্যান্সার দিচ্ছ, প্রত্যেকের সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো নেক্সট কোশ্চেন দেখি আমরা কি বলেছে। কোন ঐতিহাসিক আর্যদের আগমনকে সিন্ধু সভ্যতার পতনের কারণ বলেছে? কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, কোন ঐতিহাসিক আর্যদের আগমনকে সিন্ধু সভ্যতার পতনের কারণ বলেছে? একদম অপশন সি মার্টিলার হুইলার। আর অবশ্যই আটটা আমি বলিনি। চলো নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের পতনের কারণ হিসাবে উল্লেখ করেছেন কে? Thirty four Robert Ruskin, sorry Ryken, option B. Very good, যারা যারা অ্যান্সার দিচ্ছ খুব সুন্দর, ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেনে আসি। নদী শুকিয়ে গিয়ে অঞ্চল মরুভূমি হওয়ার তত্ত্ব দেন কারা? নদী শুকিয়ে গিয়ে অঞ্চল মরুভূমি তৈরি হয়েছিল বা একদম option C Agarwal, option C, very good যারা যারা অ্যান্সার দিচ্ছ। জলবায়ু পরিবর্তনের তত্ত্ব দেন কারা? এই পয়েন্টগুলোকে তোমরা ইগনোর করে চলে যাও। ওয়েলস্টেন ও A N Ghosh, option C, very good, option C, very good very good. চলো নেক্সট ওয়ান, স্বাধীনতার পর হরপ্পা সভ্যতার সবচেয়ে বেশি বসতি কোথায় পাওয়া গেছে? থার্টি সেভেন, স্বাধীনতার পর একদম সবচেয়ে বেশি বসতি যদি আমরা খুঁজে পাই স্বাধীনতার পরবর্তী সময়, তাহলে সেটা সবচেয়ে বেশি পাওয়া গেছে আমাদের গুজরাটে, option C. Good evening sir, good evening, good evening. এতক্ষণ বাদে স্যারকে মনে পড়লো? ক্লাস কতক্ষণ হয়ে গেছে ক্লাস, তোমার এখন স্যারকে মনে পড়লো? হ্যাঁ চলো নেক্সট, ধান চাষের নিদর্শন কোথায় পাওয়া গেছে? হরপ্পা, কালীবঙ্গাল, লোথাল নাকি রাখিগিরি? প্রত্যেকে অ্যান্সার দেবে। Thirty eight number question, question number thirty eight. একদম ধান চাষের অস্তিত্ব আমরা পেয়ে থাকি লোথালে, অপশন সি, ভেরি গুড। প্রার্থনা তো প্রথম থেকে একদম সঠিক সঠিক অ্যান্সার দিয়ে যাচ্ছে সব, প্রার্থনা, সুমনা, রায়না।
কিং সূর্যা আবার এখন এসছেন এতক্ষণ বাদে, একদম। চলো নেক্সট কোশ্চেনে আসি। মটরের চাষের নিদর্শন কোন সভ্যতায় পাওয়া গেছে? মটরের চাষ, থার্টি নাইন নম্বর কোশ্চেন। একদম সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে, সিন্ধু সভ্যতায় মটরের চাষ। না একদমই ভুল করিসনি বাবা, আমি এরকম ভাবে বলিনি তোকে যে তুই ভুল করেছিস। এতক্ষণ বাদে কেন? আমি তাই বললাম যে এতক্ষণ বাদে কেন, ক্লাসটা প্রথম থেকে করা উচিত ছিল না। ভারতের সবচেয়ে বড় হরপ্পা অঞ্চল কোনটি? হরপ্পার মধ্যে সব থেকে বড় অঞ্চল ভারতের মধ্যে, ভারতের মধ্যে কিন্তু, হ্যাঁ মাথায় রাখবে, ভারতের মধ্যে সব থেকে বড়। হরপ্পার এক্সটেনশন কিন্তু অনেকটা, হ্যাঁ হরপ্পার এক্সটেনশনটা অনেকটা, তো ভারতের মধ্যে কোন অংশ? একদম অপশন সি সবচেয়ে বড় অংশ। চলো নেক্সট কোশ্চেন, চানহুদারো শহরে বিশেষ বৈশিষ্ট্য কি? চানহুদারো, ও আচ্ছা, চানহুদারো শহরের বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য কি? ফর্টি ওয়ান, প্রত্যেকে অ্যান্সার দেবে কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান। একদম সিটাডেলের অনুপস্থিতি, অর্থাৎ কোনো দুর্গ ছিল না। কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য। চলো নেক্সট, সিন্ধু সভ্যতায় ব্যবহৃত ইটের তার অনুপাত কি ছিল? কোন রেশিওতে ইটগুলো তৈরি করা হতো? ফর্টি টু কোশ্চেন নাম্বার, একদম option B two four two one, এই রেশিওতেই হচ্ছে ইটগুলো তৈরি করা হতো। কোনো দুর্গ নেই, ভেরি গুড। মহেঞ্জোদারোর রাস্তার গড় প্রস্থ কত ছিল? ফর্টি থ্রি। ভাবছি যে স্যার এত ডিপে কেন দিচ্ছেন? এত ডিপে নয়, এগুলো এখন জেনারেল কোশ্চেন হয়ে গেছে দিতে দিতে। মহেঞ্জোদারোর যে রাস্তা তার গড় প্রস্থ কত ছিল? ফর্টি থ্রি, একদম টেন পয়েন্ট ফাইভ মিটার, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। লোথাল বন্দরে পোতাশ্রয়ের দৈর্ঘ্য কত ছিল? স্যার কত ডিপে গেছেন তাই তো? একদম দুশো ষোলো মিটার যে পোতাশ্রয়, তার যে গভীরতা বা সরি পোতাশ্রয়ের যে দৈর্ঘ্য তা ছিল প্রায় two hundred and one six. Next, কোন প্রাণীর অস্তিত্ব সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি? ষাঁড়, গন্ডার, হাতি, সিংহ। একদম সিংহের কোনো অস্তিত্ব সিন্ধু সভ্যতায় আমরা পাই না। ঠিক আছে, প্রত্যেকে অ্যান্সার দেবে ঠিকঠাক ভাবে, প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। হরপ্পার সবচেয়ে চওড়া রাস্তার প্রস্থ কত?
একদম সব থেকে চওড়া যেসব রাস্তাগুলো ছিল সেগুলো হচ্ছে তিরিশ ফুটের মতো। হ্যাঁ, তিরিশ ফুট। হরপ্পা পাথরের মূর্তির সবচেয়ে বেশি কোন পাথর ব্যবহার হতো? ফর্টি সেভেন, একদম পাথরের যে মূর্তির ক্ষেত্রে তারা সবচেয়ে বেশি ব্যবহার করত চুনা পাথর। চলো নেক্সট ওয়ান, স্বাধীনতার পর প্রথম আবিষ্কৃত সাইট কোনটি? স্বাধীনতার পরে প্রথম যে সাইটটা আবিষ্কার হয়েছিল তার নাম কি? প্রত্যেকে অ্যান্সার দেবে। স্বাধীনতার পরবর্তী সময় আবিষ্কৃত প্রথম সাইট। ফর্টি এইট, একদম Ropar, option B, very good, দারুণ, প্রত্যেকে দারুণ অ্যান্সার করছো, ভেরি গুড সুমনা। চলো নেক্সট, সিন্ধু সভ্যতার প্রধান বন্দর শহর কোনটি? ফর্টি নাইন, একদম Kalibangan, option D, forty nine D, very good. Ropar Punjab উনিশশো তিপ্পান্ন, ভেরি গুড। চলো নেক্সট এবং লাস্ট কোশ্চেন, সিন্ধু সভ্যতার ভৌগোলিক বিস্তার এর আকৃতি কেমন? আমরা যদি সিন্ধু সভ্যতার আকৃতি দেখি তাহলে সেটা মোটামুটি কেমন তোমরা বলো? একদম ত্রিভুজ আকৃতি, ভেরি গুড, ত্রিভুজ আকৃতি। কোনটা? ফর্টি নাইন প্রধান বন দেখো কালীবঙ্গার প্রধান বন্দর বলতে এখানটায় সব থেকে বেশি লোথালকে বলা হয় বাণিজ্যের দিক থেকে, কিন্তু একটা স্থান যেখানটায় হচ্ছে কালীবঙ্গাল সেখানে স্থলভাগের নগর ছিল এবং বন্দর শহর। এখানে নয় বলেছে, কোশ্চেনটাকে ভালো করে দেখো, ভালো করে কোশ্চেনটা পড়ো, নয়। এবার ক্লিয়ার হয়েছে? ভালো করে দেখুন, নয় বলেছে, নয় নয়। এবার ক্লিয়ার হয়েছে? নয় নয়, কোশ্চেনটা দেখো এবার, তাই তো বলো ক্লিয়ার? এটা নয় বলেছে, হ্যাঁ, কি কোশ্চেন খেয়াল করতে হবে। দেখো, আর তোমাদেরকে বলি, তোমরা পিডিএফ পাওয়ার জন্য কি করবে, তোমরা গ্রুপে গ্রুপেও জয়েন্ট হয়ে যাবে, সেখান থেকে সেটা করে নেবে, ওই অ্যাপটা ইনস্টল করে নেবে, তাহলে ওখানেই তোমরা ডাইরেক্ট পিডিএফ দেওয়া হলে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে, ডাউনলোড করবে, পিডিএফ গুলোকে দেখে নেবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই কালকে কিন্তু তোমাদের সায়েন্সের উপর ক্লাস রয়েছে, এই যে ম্যাডাম কালকে তোমাদের ক্লাস নেবে, হ্যাঁ, সায়েন্সের উপরে, তো অবশ্যই কিন্তু তাকে একটু সাজেস্ট করতে হবে এবং তাকে সাহায্য করতে হবে ক্লাসের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।